বিগত সরকারের আমলে আয়নাঘরে রেখে টর্চার করা হয়েছিল টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী কাজী নৌশাবা আহমেদকে এমনটাই দাবি করেছেন অভিনেত্রী জনপ্রিয় উপস্থাপক তানভীর তারেকের শোতে এসে সেই ঘটনা বলেছেন নৌসাবা যেটি প্রচারের অপেক্ষায় রয়েছে দুই শূন্য এক আট সালে নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল শাহবাগ তথা রাজধানীতে সে সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নৌশাবা আহমেদ সে সময় নওশাবার গ্রেফতার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল একজন উঠতি তারকার ক্যারিয়ারে ভাতা পড়ে অতটুকু অন্তত সবাই নিজ চোখেই দেখেছেন কিন্তু তার ব্যক্তিজীবন সামাজিক জীবন এমনকি মানসিক শারীরিক অবস্থা কি হয়েছিল সে কথা কেউ জানেন না কারণ এ নিয়ে পরে টু শব্দটিও করেননি এই অভিনেত্রী বা জেল থেকে ফিরে চেষ্টা করেছেন নিজেকে আবারও মেলে ধরতে কিন্তু তার মনে যে গভীর খত তৈরি হয়েছিল দুই শূন্য এক আট সালে সে কথা কাউকে না বলতে পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছেন কিন্তু এখন দিন বদলেছে যে ক্ষমতা তাকে এমন দুর্বিশহ পরিস্থিতির মধ্যে ফেলেছিল সেই ক্ষমতারই বদল হয়েছে তাই হয়তো নশাবা সাহস করতে পেরেছেন না বলা কথাগুলো বলার তিনি কথা বলেছেন তানবীর তারেকের সোতে প্রচারের অপেক্ষায় থাকা সেই শোয়ের একটি ছবি পোস্ট করে তানবীর তারেক লিখেছেন দুই শূন্য এক আটতে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী কাজী নশাবা আহমেদ এরপর আয়নাঘরে তাকে দুই একদিনের নির্যাতন অতঃপর রিঙাবে ছয় মাস নিজের মেয়েকেই চিনতে পারত না সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ছয় বছরে দুই শূন্য বারের উপরে বাসা বদলেছে কেউ বাসা ভাড়া দিতে চায়নি সংসার ভেঙেছে নিজের বাড়িতে জায়গা হয়নি কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেনি বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরকা পরে ঢুকতেন কোনো আপোষ করেননি অনেক রকম অফার এসেছে মামলা করেছেন আগেই যা এখনও চলমান গল্পগুলো আসছে